এতেকাদিয়া, আকীদা সংক্রান্ত কতগুলো মাসআলা। কি সংক্রান্ত?
আকীদা সংক্রান্ত।
আকীদা সংক্রান্ত মাসআলা। গত ক্লাসে আমরা পড়েছি যে আল্লাহ তাআলা মওসুফুন বিসিফাতিল কামাল, আল্লাহ তাআলা সিফাতের দ্বারা আল্লাহ তিনি গুণান্বিত, আল্লাহ পাকের সিফাত আছে।
জি।
আমরা ইমানে মুজমালের মধ্যে বলছি আমানতু বিল্লাহি
বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি কামা হুয়া মাইহি ওয়া সিফাতিহি
আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি, আমানতু বিল্লাহি কামা হুয়া,
বিআসমাইহি ওয়া সিফাতিহি,
আল্লাহ পাকের যেমন আসমা আছে, নাম আছে, তেমনি ভাবে তার কি আছে?
তেমন সিফাত আছে, সিফাত
সিফাতও আছে। তবে আল্লাহ পাকের সিফাত যে আছে তার দলিলও আছে। এক সাহাবী প্রত্যেক নামাজে শুধু সূরাতুল ইখলাস পড়েন। কি পড়েন?
সূরাতুল ইখলাস।
সবাই মিলে রাসূলুল্লাহর নামে, রাসূলুল্লাহর কাছে ওই সাহাবীর নামে বিচার দিলেন, হুজুর উনি সূরা ইখলাস ছাড়া কিছুই বুঝেন না। রাসূলুল্লাহর কাছে তাকে নিয়ে যাওয়া হলো। আল্লাহ নবী বলেন, তুমি কেন প্রত্যেক রাকাতে সূরা ইখলাস পড়ো? বলে, হুজুর এটা তো সিফাতুর রহমান, আল্লাহর সিফাত, ইন্নি উহিব্বু, আমি এই সূরাটা পছন্দ করতি, পড়তে তেলাওয়াত করতে আমি পছন্দ করি, এই জন্য হুজুর আমি এটাই করি।
ভালোবাসা
তো এই জন্য এই সূরাটা তেলাওয়াত করি। আল্লাহ পাকের সিফাত আছে এখানে, আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। তো এই জন্য তিনি এটাকে পছন্দ করেন, এই জন্য এই সূরাটা পড়েন। তাহলে আল্লাহ পাকের আসমা যেমন আছে, ঠিক তেমনি আল্লাহ পাকের সিফাতও আছে।
সিফাত
আল্লাহ তাআলা মাউসুফুন বিসিফাতিল কামাল ওয়া ইউসাফু বিআন্না লাহু ইয়াদান ওয়া আইনান ওয়ালাকিন লা কা আইদিনা ওয়ালা কা আয়ুনিনা। আল্লাহ পাকের ইয়াদ আছে, আইন আছে। ইয়াদ মানে হাত, কিন্তু অনুবাদ করা যাবে না। আল্লাহ পাকের আইন আছে, আল্লাহ পাকের এগুলো আইন আছে। ওয়ালাকিন লা কা আইদিনা, আমাদের হাতের মতো না। ওয়ালা কা আয়ুনিনা, আমাদের চোখের মতো নয়।
না
তবে ওলামায়ে কেরাম কেউ কেউ বলছেন ওয়ালা নাস্তাগিলু বিল কাইফিয়াত, এগুলো কেমন আছে, এগুলোর আমরা কাইফিয়ত নিয়ে আমরা কখনো কি মশগুল হব না।
হব না।
ওয়াহাল ইয়াজুজু ওয়াসফুল্লাহ তাআলা বিহাতাইন সিফাতাইন বিল ফারিসিয়া, কেউ বলছেন যে আল্লাহ পাকের এই যে দুটো সিফাত, ইয়াদ এবং আইন, তো এগুলোকে আসলে ব্যাখ্যা করা যাবে কিনা ফার্সি ভাষায়।
আইন
সৈয়দ ইমাম আল আজাল আবু সুজা রহমাতুল্লাহ বলছেন বিল ইয়াদ ইয়াজুজু, ইয়াদটাকে কি করা হবে ফার্সি ভাষায় যাবে দাস্ত, কি বলা হবে?
দশ
দাস্ত। ওয়াবিল আইন লা, আইনটাকে যদি বলে চশম, কি বলা হবে? চশমে রৌশন কুন্তা খাকে আউলিয়া তাবাবিনি ইবতেদা তক এনতেয়া।
বলা যাবে না।
এই যে চশম, এটা বলা যাবে না, কিন্তু ইয়াদটাকে ফার্সিতে বলা যাবে। ইয়াদ মানে কি দাস্ত।
দশ
লা ইয়ামবাগি আন ইয়াকুলা জাহাদুন বে তৌফিক বরাবর আস্ত লিআন্না তৌফিক আজালিউন ওয়া ফিলুল আবদে মুহদাস। ওয়ালা ইয়ামবাগি আন ইয়াকুলা ইস্তাতাআত বে আফআল বরাবর আস্ত। ওয়ালা ইয়ামবাগি আন ইয়াকুলা খোদা ইবাশত ওয়া হিচে চিজে নাবাশত, এগুলো বলা যাবে না। লিআন্না ফিহি কাওলান বিফানাইল জান্নাতি ওয়ান নার ওয়া ইন্নাহুমা লা ইয়াফনিয়ান ইনদা আহলে সুন্নাহ ওয়াল জামা। জান্নাত এবং জাহান্নাম এটা ফানা হবে না, জান্নাত এবং জাহান্নাম এটা হক্কুন। জান্নাত এবং জাহান্নাম কি?
হক
হক্কুন। এটা আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে জান্নাতে থাকতে বলেছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদা হাইসু শি'তুমা। নবিয়ুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকরামুল খালক ওয়া আফদালিহিম। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আকরামুল খালকে, খালক মানে মাখলুক, সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে সম্মানিত কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়া আফদালুহুম, তিনি সবার সেরা। তিনি কি?
সবার সেরা।
উনি সবার সেরা, ওনার চেয়ে আর শ্রেষ্ঠ কেউ আছেন? সাইয়্যিদুল খালায়েক ওয়াল বাশার। রাসূল বলেছেন আনা সাইয়্যিদুল আনা সাইয়্যিদুল উলদে আদম ওয়ালা ফখর আলী, আমি আদম সন্তানদের মধ্যে শ্রেষ্ঠ, এক্ষেত্রে আমার গর্বের কিছুই নাই। আনা সাইয়্যিদুল উলদে আদম ওয়ালা ফখর আলী, আনা সাইয়্যিদুল উলদে আদম ওয়ালা ফখর আলী, এটা আমার গর্বের কি কিছুই নেই, আমি আদম সন্তানদের মধ্যে শ্রেষ্ঠ। ওয়া মেরাজুহু ইলাল আরশ, নবীর মেরাজটা ছিল আরশ পর্যন্ত। কোন পর্যন্ত?
আরশ পর্যন্ত।
অনেকে বলে মেরাজ আরশ পর্যন্ত হয় নাই। ফাতোয়ার কিতাবে লেখা আছে স্পষ্ট, আল ফাতাওয়া আস-সারাজিয়া, আল ফাতাওয়া সেরাজিয়া।
সিরাজ।
যারা এগুলো সম্পর্কে জানে না তাদের একটু জানা দরকার যে আসলে আরশ পর্যন্ত যারা বলেন যে মেরাজ হয় নাই, কেউ বলছে মেরাজ যে সিদরাতুল মুনতাহা পর্যন্ত, কোন পর্যন্ত?
সিদরাতুল
কিন্তু মেরাজ হয়েছে আল্লাহর আরশ পর্যন্ত। ওয়া মেরাজুহু ইলাল আরশ, মেরাজ হয়েছে কোন পর্যন্ত?
আরশ পর্যন্ত।
ওয়া ইলা মা আকরামাহুল্লাহু তাআলা, এবং আল্লাহ তাআলা যতদূর পর্যন্ত তাকে সম্মানিত করেছেন। আমরা জানি ওয়া আলামা আন্নাল মেরাজ আলিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলামা আন্নাল মেরাজ আলি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল ইয়াকজাতি বিশাখসিহি, বিয়াকজাতে ফি ইয়াকজাতে বিশাখসি ইলা মা শা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা, যতদূর পর্যন্ত আল্লাহ নিয়েছেন। এটা আমাদের কথা, আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। ওয়া রুইয়াতুল জান্নাতে ওয়ান নারে হাক্কুন, জান্নাত এবং জাহান্নাম দেখা, এটা কি সত্য? জান্নাত এবং জাহান্নাম এবং রুইয়াতে বারি তাআলা, এটাও সত্য। আমরা আল্লাহকে দেখব কিয়ামতের দিন, আমরা আল্লাহকে কি করব?
দেখব।
ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাযাল কামার হাল তুদাম্মুনা লিরুইয়াতিহি। আল্লাহকে কেমন দেখবে? দুনিয়ার একটা উদাহরণ দিয়েছেন, এক্সাম্পল, যে তোমরা দুনিয়াতে চাঁদকে যেমন দেখো ওইরকম তোমরা আল্লাহকেও কি করবে? দেখবে। আর মুতাজিলা তার রুইয়াতে বারি তাআলা এটা অস্বীকার করে, তারা তো সিফাতকে অস্বীকার করে। আমরা সিফাতকে তাসবিত করি, ইসবাত করি। আমরা সিফাতকে কি করি?
مع التنزيه.
ইসবাত করি।
হ্যাঁ, ইসবাত মাত তানজি। আর ওরা ইসবাতকে মানে সিফাতকে স্বীকার করে না, এই জন্য তাতিল করে। ওরা কি করে?
تعطيل.
তাতিল। এই জন্য তাদেরকে মুআত্তিলা বলা হয়। কি বলা হয়?
معطلة.
এদেরকে নুফাতও বলা হয়, আহলুন নুফাত। মুতাজিলারা আল্লাহ পাকের সিফাতকে অস্বীকার করে না, আর আমরা আল্লাহ পাকের সিফাতকে কি করি?
স্বীকার করি।
ওরা ওরা স্বীকার করে না, আমরা আল্লাহ পাকের সিফাত অস্বীকার করি। আমরা বলি আল্লাহ পাকের আসমা যেমন আছে, লিল্লাহিল আসমা উল হুসনা, আল্লাহর যেমন আসমা আছে ঠিক আল্লাহ পাকের সিফাতও আছে। আল্লাহ পাকের কি আছে?
সিফাত।
ওয়া রুসুলু বানি ইসরাইল, আচ্ছা রিসালাতুর রসুল লা তুবতালু বিমাউতিহি, নবীদের রিসালাত, নবীদের কি রিসালাত, লা তুবতালু, এটা বাতিল হবে না, বিমাউতিহি, তাদের ইন্তেকালের দ্বারা।
রিসালাত
নবীরা কিয়ামত পর্যন্ত নবী, আমাদের নবী ইন্তেকাল করছেন তার মধ্যে তার রিসালাত বাতিল হয়ে গেছে এটা নয়, বরং নবীদের রিসালাত কি হয় না, ইন্তেকালের দ্বারা কি হয় না, বাতিল হয় না। রসুল বানি আদম আফজাল, বনি আদমের আদম সন্তানদের রসুলগণ এটা আফজালু মিন জুমলাতিল মালাইকা, সমস্ত ফেরেশতাদের মধ্যে থেকে শ্রেষ্ঠ এরা, ফেরেশতাদের চেয়েও কি শ্রেষ্ঠ।
শ্রেষ্ঠ
ওয়া আওয়ামু বানি আদম, আর বনি আদমদের সাধারণ মানুষগুলো এগুলো মিনাল আত মিনাল আতকিয়া, কি থেকে? আতকিয়াদের থেকে, এগুলো কি থেকে? আতকিয়া থেকে, এরা কি? এরা শ্রেষ্ঠ। আফজালু মিন আওয়ামিল মালাইকা, আতকিয়া মানে যারা অধিক পরহেজগার, আউলিয়া আতকিয়া আছে না, আসফিয়া মুত্তাকি।
অধিক মুত্তাকি
আফজালু মিন আওয়ামিল মালাইকা, এটা সাধারণ ফেরেশতা থেকে উত্তম। ওয়া খাওয়াসুল মালাইকা, আবার খাস ফেরেশতা আছে, আল্লাহ পাকের কিছু আছে না খাস, জাবালুর রহমা, জাবালুল মালাইকা, ফেরেশতার জাবা মালাইকাতুল জাবা মালাইকাতুল জাবাল, ফেরেশতার কিছু পাহাড় আছে না, জাবালুল মালাইকা, জাবালুল পাহাড় মানে যারা ই করে, কি কয় তোমার,
মালায়েকা বহন করে
পাহাড় বহন করে বা পাহাড় হেফাজতের দায়িত্বে যাদের আছে। তারপরে আমাদের ফেরেশতা কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফালুন, মুনকার নাকির, জিব্রাইল মিকাইল হামিলুল ওয়াহি, এরকম স্পেশাল ফেরেশতা আছে না। ওয়া খাওয়াসুল মালাইকা আফদালু মিন আওয়ামি বানি আদম, সাধারণ বনি আদমের আদম সন্তানদের মধ্যে তারা সাধারণ, যারা কি আতকিয়া নয়, কি নয়, আউলিয়া নয়, আসফিয়া নয়, সাধারণ, এদের চেয়ে কি উত্তম, এরা কি উত্তম। কারাম আউলিয়া হাক্কুন, ওলিদের কারামত কি?
সত্য।
ওয়া ওয়ালিয়ু ওয়া ওয়ালিয়ুন, আর ওলি মা লা ইয়াকুনু আফদালা মিন নবীন, ওলি কখনো নবী থেকে উত্তম হতে পারে না। লা ইয়াকুনু আফদালা মিন নবীন, ওলি কখনো নবীদের থেকে কি হতে পারে না।
উত্তম হতে পারে না।
ফাদিলাতুল আমাকিন হাক্কুন, বিভিন্ন জায়গার ফজিলত এটা সত্য। এই জন্য মক্কাকে শরীফ বলি, মদিনাকে কি বলি আমরা?
শরীর
শরীফ, মক্কা শরীফ, মদিনা শরীফ, জেস জাগ্গামে সারাফাত হয়। আল্লামা ওই যে রশিদ সাহেব, উনি আব্দুর রশিদ সাহেব আছে না, ফতোয়া রশিদিয়ার মধ্যেও লেখা আছে যে স্পষ্ট করে যে যে জায়গার মধ্যে সারাফাত আছে ওই জায়গাটাকে শরীফ বলা যায়। যেমন সারসিনা শরীফ বলি আমরা, বলি না, ফুরফুরা শরীফ বলি আমরা, যার মধ্যে সারাফাত আছে, কি আছে?
শারাফা
সারাফাত, বুজুর্গি আছে, এটাকে শরীফ বলার কোনো বাধা নেই। এটা হাক্কুন। ফজিলাতুল আমাকিন, বিভিন্ন স্থান, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত জায়গায় শরফুল মাকানে শরফুল মাকিন ও শরফুল মাকিনে শরফুল মাকান, স্থানের কারণে অধিবাসীর মর্যাদা বেড়ে যায়, আবার ব্যক্তির কারণে অধিবাসীর মর্যাদা বেড়ে যায়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফে গেছেন, এই জন্য মদিনার মর্যাদা বেড়ে গেছে। ইয়াসরিব থেকে কি হয়েছে? মদিনা মনোয়ারা হয়েছে। আবার কাবার কারণে, স্থানের কারণে, কাবার কারণে আশপাশের লোকদের মর্যাদা কি বেড়ে গেছে। এই দারুণ নাজাতের কারণে আশপাশের এলাকার মানুষের দাম বেড়ে গেছে, জায়গার দাম বেড়ে গেছে, বাসা ভাড়া বেড়ে গেছে।
সব দারুণ
এ কারামত কি? দারুণ নাজাত। দারুণ নাজাতের কারণে না, স্থানের কারণে, এই প্রতিষ্ঠানের কারণে এলাকার দাম বেড়ে গেছে, নাহলে এখানে কে আসতো?
জি
আমি গুলশানে থাকতাম, আমি উত্তরায় থাকতাম, ভালো জায়গায়। এখানে আসছি কি জন্য? দারুণাতের জন্য শুধু এখানে আসা, এখানে বাসা ভাড়া নেওয়া। ইসলামের এখানে অধিবাসীদের মর্যাদা, শাফাআতুল আম্বিয়া ওয়াস সালিহিন, আর নবীদের শাফাআত, ওয়াস সালিহিন, সালিহিনদের শাফাআত, লেবাজিল ওসাত মিনাল মুসলিমিন, এবং কতিপয় পাপী মুমিনদের শাফাআত, এটা হাক করে, এটা সত্য। আল্লাহ নবীর শাফাআত সত্য। শাফাআত কি সত্য? ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতে সালাস, তিন ব্যক্তি সুপারিশ করবেন, আল আম্বিয়া ওয়াস শুহাদা, নবীগণ সুপারিশ করবেন, শহীদগণ, ওয়াল আখিয়ার, ভালো মানুষগুলো কি করবেন? সুপারিশ করবেন। এটা আমরা বিশ্বাস করি না। আবার হাদিসের মধ্যে আছে শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহ করবে তারাও কিয়ামতের দিন কি করবেন? সুপারিশ করবেন। শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহ করবে তারাও কি করবে? সুপারিশ করবে। শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহ করবে তারাও কি করবেন? তারা কিয়ামতের দিন নবীজি সুপারিশ করবেন। লিবাজিল উসাত মিনাল মুসলিমিনা হাকুন। আফদালুল খলিফাতি মিন হাদিহিল উম্মতি আবু বকর ইবনে আবি কুহাফা আত-তাইমি, সাহাবা খলিফাদের মধ্যে চার খলিফার শ্রেষ্ঠ খলিফাকে আবু বকর ইবনে আবি কুহাফা আত-তাইমি, সুম্মা ওমর ইবনুল খাত্তাব আল আদাভি, এবং ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুম্মা উসমান ইবনে আফফান আল উমাভি, উনি উমাইয়া বংশের, কোন বংশের?
উমাইয়া
সুম্মা আলী ইবনে আবি তালেব আল হাশিমি রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, এরপর হচ্ছেন কি আলী ইবনে আবি তালেব। কিছু আছে শিয়া, কিছু আছে কি শিয়া, এরা তিনজনকে টপকাইয়া আলী রাদিয়াল্লাহু বলছেন যে না, যোগ্য হলো আলী, যোগ্য হচ্ছে কি আলী। এরা বক্তাও আছে কি নকশবন্দি না কি বন্দি জানি একটা আছে না কি জানি নামটা তার, তো এরকম বলছে যে না আলীর মর্যাদা সবার চেয়ে বেশি। কেন? বলে উনি আহলে বাইতের সদস্য, আর এই আহলে বাইতের আকীদা জানতে হবে। আকীদা হচ্ছে আফজালুল খলিফাতে মিন হাদিহিল উম্মাতি আবু বকর ইবনে আবি কুহাফা আত-তাইমি, সুম্মা উমর ইবনুল খাত্তাব আল আদাভি, সুম্মা উসমান ইবনে আফফান আল উমাবি, সুম্মা আলী ইবনে আবি তালিব আল হাশিমি রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। এটা আহলে সুন্নাহ জামাতের আকীদা, আহলে সুন্নাহ জামাতের আকীদা।
আকীদা
এটা সিরিয়াল দিয়ে দিয়েছেন, তুমি আমি সিরিয়াল করার কি? আরহামু উম্মতি বি আবি বকর লাউ কুনতু মুত্তাখিযান খালিলা লাত্তাখাযতু আবা বাকরিন খালিলা ইন্না আফজালান নাস বাদা আম্বিয়া আল্লাহ আবু বকর। নবীদের পরে ভালো মানুষ থাকলে সেটা কি হবেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হবেন। ইশতারাতু আন ইয়াকুন আল খলিফা কুরাইশিয়ান, তবে শর্ত করা হবে খলিফা হওয়ার জন্য কুরাইশি। ওয়ালা ইশতারাতু আন ইয়াকুনা হাশিমিয়ান, এটা শর্ত করা হবে না যে তিনি হাশিমি হবেন। এটা আল আইম্মাতু মিন কুরাইশ, আল আইম্মাতু মিন আল আদালাতু লাইসাত বিশর্তিন লিসিহাতিল ইমামাতি ওয়াল ইমারাতি ওয়াল কাযা ইন্নামা হিয়া শর্তুল আউয়ালিয়াত আল ইলমু আফদালু মিনাল আকল ইনদানা খিলাফান লিল মুতাজিলা। এই আসছে একটা ভেজাল। আল আদালাতু আদালত লাইসাত বিশর্তি লিসিহাতিল ইমামাত, ইমামতের ইমামত সহিহ হওয়ার জন্য আদালত শর্ত নয়, আদালত শর্ত নয়, এটা থাকলে ভালো। ওয়াল ইমারাত ওয়াল কাযা, নেতৃত্ব দেওয়ার জন্য, কাজা ফায়সালা করার জন্য, ইন্নামা হিয়া শর্তুল আউয়ালিয়াত, এখানে আউয়ালিয়াতের জন্য কে আগে যাবে, কে আগে হবে, কে প্রথম হবে। আল ইলমু আফদালু মিনাল আকল, এলেমটা আফজাল এটা মিনাল আকল, কি থেকে? আকল থেকে। ইন্দানা আমাদের হানাফিদের নিকট। খেলাফ আলিল মুতাজিলা, মুতাজিলা একটু উল্টো বলছেন। আমরা বলছি এলেম এবং আকল, আকল হলো আকল হলো ব্রেনে থাকে। আকল কি? আকলের নিজস্ব কোনো ক্ষমতা নাই, আকলের নিজস্ব কোনো কি আকলের নিজস্ব কোনো ক্ষমতা না। আকল চলে হলো পঞ্চ ইন্দ্রিয়ের দ্বারা। আকল চলে কিসের দ্বারা?
পঞ্চ ইন্দ্রিয়।
পঞ্চ ইন্দ্রিয়
পঞ্চ ইন্দ্রিয়ের দ্বারা। যদি বলো যে এই আংটিটা কোন কালারের, বলো যে আঙ্গুর আংটির পাথরটা সবুজ, এটা ব্রেন বলতে পারবে না। ব্রেন চোখের কাছে হেল্প নেবে, চোখের কাছে সাহায্য নিয়ে বলবে, চোখের কাছে হেল্প নিয়ে কি বলবে? যদি বলে যে মিষ্টিটা কেমন, এটা কি মিষ্টি, কম মিষ্টি না বেশি মিষ্টি, দইটা কি টক নাকি মিষ্টি, বলে এটা আমি বলতে পারবো না, এটা বলতে পারবে জিহ্বা, তার জিহ্বার সহযোগিতা নেবে। আওয়াজটা শোনা যায় কি যায় না, এটা যদি বলো যে ব্রেনকে বলো, তো বলবেন আমি কানের সহযোগিতা লাগবে। কি লাগবে? কানের সহযোগিতা। তাহলে পঞ্চেন্দ্রিয়, আব, আতস, খাক, বাত তো আছে না, এগুলো তো আছে, মানুষকে সৃষ্টি করছেন আল্লাহ এগুলো থেকে। কিন্তু পঞ্চেন্দ্রিয় চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক, জিহ্বা, এগুলোর মাধ্যমে কিন্তু একটা ব্রেন চলে। ব্রেনের নিজস্ব কোনো ক্ষমতা নাই, ব্রেন নিজস্ব কোনো কি ক্ষমতা নাই। এটা আফজাল, এটা এলেমটা আফজাল মিনাল আকল, কি থেকে? আর এলেম, অরিজিনাল এলেমটা, এলেমের থাকার জায়গা হচ্ছে কলব।
আকল থেকে।
এলেম একটা হলো এলমে শরিয়াত, এটা হচ্ছে কি এলমে মারেফত। এলেম, হ্যাঁ, এটা ডেলিভারি স্পিচ হলো জবান, জবান হলো ডেলিভারি স্পিচ, এখান থেকে কথা ডেলিভারি দেওয়া যায়, এটা ব্রেন থেকেও দেওয়া যায়, এখানে আকল থেকে দেওয়া যায়। আর এলেম, এলেমের মূল মার্কাজ হচ্ছে কি প্রকৃত এলেম, এটা হলো কলব। প্রকৃত এলেম কি? কলব। কলব এটা হচ্ছে আসল, কলব হচ্ছে কি আসল। যারা আকল, আকল মানে কি যেটা বেঁধে রাখা, আকল মানে একটা লাগাম। আকল কি? আকল মানে কি? আকলন মানে খুঁট, খুঁট, খুঁট আছে না, খুঁটি দিয়ে বেঁধে রাখা, একটা লাগাম লাগাই দেওয়া। যার আকল আছে, যার হেকমা আছে, প্রজ্ঞা আছে, তাকে একটা লাগাম লাগাই দেওয়া আছে। যার আদব আছে, এলেমের সাথে কি লাগবে? আদব। এলেমের সাথে আদব মানে ওই এলেমটাকে কন্ট্রোল করার জন্য একটা কি লাগে? একটা খুঁটি লাগে। এটা কি লাগে?
খুঁটি লাগে,
একটা হাকামা লাগে, একটা লাগাম লাগে। যে আলেমের এলেম আছে মানে আকল আছে কিন্তু আদব নাই, ওইটা বুঝতে হবে যে আর কি নাই,
আদব
লাগাম নাই,
লাগাম
লাগাম নাই। লাগামহীন, লাগামহীন বক্তব্য দেয় না, অমুকে লাগামহীন বক্তব্য দিয়েছে কেন? ওরা আদব নাই, কি নাই? ওই খুঁটিটা ভালো মতো আকল হয় নাই, ঠিক আছে, বেআক্কেল কয় মানুষ, কি বলে?
আদব
বেআক্কেল। তো এই জন্য এলেমের সাথে আদব লাগবে। এলেমের সাথে কি লাগবে?
আদব লাগবে
এলেমের সাথে যদি আদব থাকে, যেহেতু এলেমের সাথে আদব থাকে, তখন এটা প্রকৃত এলেম হয়। কি হয়?
প্রকৃত
প্রকৃত এলেম হয়। তো মুতাজিলারা বলছেন যে না, খেলাফান লিল মুতাজিলা বলছেন না, আকল উত্তম। কি বলছেন?
আকল
এলেমের চাইতে আকল
এলেমের চেয়ে আকলটা উত্তম, না মুতাজিলারা বলছেন। আহ হুম আহলুল জান্নাহ, আহলে জান্নাহ তারা আমিনুনা আনিল আজাল, তারা কখনো আজাল হবে না, মানে ধ্বংস হয়ে যাবে না।
নফসের উপর আকলকে প্রাধান্য দেয়।
জান্নাতীরা এমন না যে তাদেরকে কি করা হবে, বরখাস্ত করা হবে যে না দশ বছর পর আপনারা থাকবেন না। আল্লাহ বলছেন খালিদিনা ফিহা গায়রু আমিনিন, তারা অনিরাপদ, আন খাউফিল জালাল, আল্লাহর ভয় থেকে। কি থেকে?
আল্লাহর
আল্লাহর ভয় থেকে তারা অনিরাপদ। মানে অবশ্যই এদেরকে ভয় করতে হবে আল্লাহ পাকের রেদা এবং খাউফ, আল খাউফু আল ইমান বাইনাল খাউফি ওয়ার রাজা, আল ইমানু বাইনাল খাউফি ওয়ার রাজা, দুটাই থাকতে হবে। আহলুল জান্নাতে আমিনুনা আনিল আজ গায়রু আমিনুনা আন খাউফিল জালাল। আতফালুল মুশরিকিন, মুশরিকদের সন্তানেরা, কিলা হুম ফিল জান্নাহ, কেউ বলছেন মুশরিক যারা, মুসলিম যারা, এদের সন্তানদের কি অবস্থা? সন্তানদের কোনো অপরাধ নাই। বলছে হুম ফিল জান্নাহ, একটি বর্ণনা বলা হয়েছে তারা জান্নাতে, ওয়াকিল বলছে হুম ফিল নার, তারা হবে কি জাহান্নামে। বা আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ বলছেন তাওয়াক্কাফ, ফিহিম, তাদের ব্যাপারে কি একার উনি কোনো কিছু বলেন না, নিশ্চিত কিছু বলেন নাই। ওয়াকালা শাইখুল ইমাম আস-সারাখসি, ইমাম সারাখসি রাহিমাহুল্লাহ তাআলা বলেন আল আশবা, এখানে আন্না ওয়ালাদাল কাফের, নিশ্চয়ই ওয়ালাদাল কাফের, কাফেরের সন্তান, এটা বলছেন যে তাবুন লাহু, এটা মা বাবার তাবে হবে, তাদের অনুসরণে। মা বাবা যদি জান্নাতি হয় তাহলে তারাও জান্নাতি হবে, মা বাবা যদি জাহান্নামী হয় তাহলে তারাও কি হবে?
জাহান্নামে।
আল কালামু ফির রূহ, রূহের ব্যাপারে কথা আছে। কালা বাদহুম লা ইয়াজুজ, কেউ বলছেন ব্যাপারে কোনো কথাই বলা যাবে না। ওয়াকালা বাদহুম ইয়াজুজ সুম্মা কিলা হিয়াল হায়াত, কেউ বলছেন রুহু এটা একটা হায়াত। ওয়াকিলা আরাজুন, কেউ বলছেন এটা আরাজ, আরাজ মানে কি? কায়েম বে
আখিরি
গায়রিহি, কায়েম বে গায়রিহি, যে অন্যের সাথে মিলে থাকে। যেমন টুপিটা সাদা, এই সাদাটাকে আলাদা করে দেখা যায় না, আলাদা করে কি দেখা যায় না, এই জন্য টুপিটা কালো, কালোটাকে আলাদা করে দেখা যায় না, এটা বলা হয় কি আরস, কি বলা হয়?
আর
আর হলো জাওহার, জাওহার বলা হয় কায়েম বে গাই, কায়েম বে নাফসি, নিজে যে দাঁড়ায় মানুষ জাওহার, মানুষ আরাজ না। ওয়াকিলা বলা হয় ইন্নাহা জিসমুন লাতিফুন, রুহুটা কে বলছেন এটা জিসমে লতিফ, সূক্ষ্ম দেহ, এটা কি সূক্ষ্ম দেহ এটা। ওয়া রিহুন মাকসুসুন, কে বলছে এটা স্পেশাল, এটা বাতাসের মতো, কিসের মতো?
স্পেশাল বাতাস।
স্পেশাল বাতাস, সূক্ষ্ম, রুহুটা চলে যায়। বলছে রুহ ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি।
রব্বি
কে বলছেন রুহু এবং নফসের মধ্যে কিতাবুর রূহ আছে না, ইবনুল কাইয়িম আল জাওজির লেখা কিতাবুর রূহ, রূহটা।
রূহ
তো এই রুহু নিয়ে অনেক কথা আছেন। কেউ বলছেন রুহু নিয়ে কথা বলা যাবে কি যাবে না, এ নিয়ে অনেক রকমের কথা বলছেন। কেউ বলছেন রুহু যেটা নফস একই জিনিস, তো নফসের বিভিন্ন ভাগ আছে, নফস পাঁচ প্রকার, নফসে আওয়াম, নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না, নফসে মুলহামা, নফসে মুহাদ্দাসা, নফসে মুহাদ্দাসা, এরকম বিভিন্ন নফসের বিভিন্ন ভাগ আছে।
মুহাদ্দাস
ওয়াসুয়াল মুনকারে ওয়া নাকির হাক্কুন, মুনকার নাকিরের সওয়াল জবাব এটা সত্য। ইজা উকবিরুল মাইয়িতু আতাহু মালাকান আসওয়াদান আজরাকান ইউকালু লাহাদিহিমাল মুনকার ওয়াল আখারু আন নাকির, একজন মুনকার একজন কি নাকির।
জাকির
ওয়াসুয়ালুহুমা লিল আম্বিয়া, এখন নবীদের জন্য সওয়াল আছে কিনা? সুয়ালুহুমা লিল আম্বিয়া, নবীদের জন্য সওয়াল আছে না?
সোয়ালা
কিলা বেহাজিহিল এবার বলছে যে আছে। আবার আলামা যা আলা মা যা তারাকতুম উম্মাতাকুম, জিজ্ঞেস করবেন তাদেরকে যে আপনারা আপনার উম্মতদেরকে কি অবস্থায় রেখে আসছেন, এতটুকু প্রশ্ন করবেন, এতটুকু কি প্রশ্ন করা হবে।
উম্মত
আযাবুল কবর লিল কাফিরিন, কাফেরদের জন্য কবরে আযাব আছে। বলে বাজিল উসাত হাক্কুন, আর কতিপয় পাপী মুমিনদের জন্য কবরে আযাব আছে। নুমিনু বিহি, আমরা এটাকে বিশ্বাস করি। ওয়ালা নাস্তাগিলু বিকাইফিয়াতিহি, কিন্তু এর কাইফিয়াত সম্পর্কে আমরা কি জানি না, কাইফিয়াত সম্পর্কে আমরা কি জানি। লিআন্না তাওকিফা লাম ইয়ারিদ বিহা। যাই হোক, এ পর্যন্ত থাকুক।